সফটওয়্যারটির সাহায্যে সফটওয়্যারটির সাহায্যে কিভাবে কেস টেকিং করতে হয় সেই বিষয়টি এখন দেখাবো। সফটওয়্যারটিতে আমি লগ ইন করেছি। লগ ইন করার পর এরকম একটি স্ক্রিন আসবে। এখন আজকে আমি বাংলায় করে দেখানোর চেষ্টা করব। এখানে বাংলা করে নিলাম কিবোর্ডটি। বাংলা করার পর এই সার্চ লেখা বাটনে যে লক্ষণটি খুঁজতে যাচ্ছি সেটি লিখে নিতে হবে আগে। যেমন আমি লিখলাম পিপাসা, পিপাসা কম লিখে আমি এখানে সার্চ দিলাম। এই সার্চ বাটনে টাচ করলাম, দেখতে দেখা যাচ্ছে যে তেরোটির রুব্রিক্স আছে রিলেটেড। এখন পিপাসা কমের যে মেইন রুব্রিক্স সেটি নিতে হলে এখানে মেইন কথাটি ইংলিশে লিখতে হবে, অথবা এই কিবোর্ডে এখানে লেখাই আছে, এখানে টাচ করলেও হবে। এখানে টাচ করলাম আমি কিবোর্ডের থেকে, এই কিবোর্ডটা আবার বন্ধ করে দিলাম। এবারে সার্চ বাটনে দিলাম। এখন দেখা যাচ্ছে যে পিপাসা কম দুইটি রুব্রিক্স আছে, তার মধ্যে জেনারেল যে রুব্রিক্সটি সেটি আমরা নিলাম। এখানে টাচ করলেই এইটি ক্লিপবোর্ডে বা বাস্কেটে জমা হবে, এখানে জমা হয়ে গেল। এবারে এই হোমে টাচ করে এটি ক্লিন করে নিলাম। এবারে আরেকটি রুব্রিক্স দেবো। আমি উদাহরণ হিসেবে দিচ্ছি যে রুগী গরম কাতর, জাস্ট গরম কাতর শব্দটি লিখে এখানে সার্চ বাটনে টাচ করব। এখানে দেখতে পাচ্ছি জেনারেল চ্যাপ্টার আছে হিট, সেন্সেশন অফ হিট, এটা নিলাম। তারপরে একইভাবে আমরা তৃতীয় একটু দ্রুত যাচ্ছি। একটি হচ্ছে যে নরম স্বভাব, স্বভাবটা তার নরম, রুগীর ন ন সরি নরম স্বভাব, জাস্ট মূল শব্দ দুই একটা লিখবো। লেখার পর এখানে দেখতে পাচ্ছি যে একটি আছে মাইল্ড চ্যাপ্টার আছে, মাইল্ডনেস, যেটা মাইল্ডনেস ডিসপোজিশন, এইটা নিলাম। তারপরে আরেকটি নিতে পারি আমরা যে খুব অভিমানী, তাহলে অভিমানী, খুব অভিমানী লিখলাম, অভিমানী রুগিনী খুব অভিমানী। তো এটা লেখার পর আমি এখানে সার্চ বাটনে টাচ করলে এরকম সার্চ করে দেখাবে। এটা এই রুব্রিক্স আমরা পেয়ে গেছি। মাইন্ড চ্যাপ্টার আছে সেন্সিটিভ, ওভার সেন্সিটিভ, এটা নেওয়া হলো। আরেকটি লক্ষণ নেওয়া হয়েছে উদাহরণ হিসেবে লেবু পছন্দ করে, লেবু লেবু পছন্দ, লেবু খেতে পছন্দ আর কি, লেবু পছন্দ খেতে। এটা আগে পরে হলে সমস্যা নাই, লেখাগুলো হলেই হলো। লিখলাম। এরপরে দেখতে পাচ্ছি এখানে পাঁচ ছয়টি রুব্রিক্স আছে, তার মধ্যে এটি জেনারেল চ্যাপ্টারে আছে, এটি আমরা নিতে পারি। স্টোমাক চ্যাপ্টারে আছে, এটিও নিলাম। এখন এখানে পাঁচটা লক্ষণ আমরা জমা রাখলাম। এবারে আমরা এই কেস টেকিংটা কিভাবে, কেস টেকিং সিটটা কিভাবে জেনারেট করব, prescription টা কিভাবে জেনারেট করব সেটা দেখানোর চেষ্টা করছি। এই যে কেস টেকিং লেখা একটা উইন্ডো আছে, এখানে টাচ করতে হবে। কেস টেকিং করার পর এখানে প্রিভিয়াস, আমরা যেহেতু নতুন পেশেন্ট, নতুন পেশেন্ট এখানে নাম লিখবো, লিখলাম এখানে লিখলাম সাবিনা ইয়াসমিন, উদাহরণ হিসেবে দিচ্ছি, এটা একটা ডেমো নাম, সাবিনা ইয়াসমিন। জন্ম জন্ম তারিখ এইটা আমরা একটু সহজীকরণ করছি, এখানে বছরের বছরটা লিখলেই হবে, এটা আরো কিছুদিন লাগবে আসতে। তো আপাতত এখানে যেটা করতে পারি, এই জায়গায় টাচ করলে আমরা এই পঁচিশ সাল এখানে বছরে আবার টাচ করব, করে পনেরো সাল পর্যন্ত আছে, এখানে টাচ করব উপরেরটা সবচেয়ে। এবারে পনেরোতে যে এখানে আবার গেলে পরে দুই হাজার পাঁচ পর্যন্ত দেখাচ্ছে, এখানে আবার টাচ করলাম। যদি দুই হাজার পাঁচেরও আগে জন্ম হয় তাহলে আবার টাচ করবো এখানে এই বছরটাতে, এবং দশ বছর করে সামনে যেতে পারবো আর কি, পেছনের দিকে আর কি, সরি পিছনে পঁচানব্বই ধরলাম, পঁচানব্বই সালে তার মার্চ মাসের বাইশ তারিখে জন্ম, এটা সিলেক্ট হয়ে গেল। আর এগুলো তথ্য অপশনাল, আপনি দিতেও পারেন না দিতে পারেন। এই যে মেরিটাল স্ট্যাটাস, ঠিকানা, ঠিকানাটা দিতে পারি যে মিরপুর ঢাকা লিখলাম। তারপরে এবার ডান দিকে আসবো, এই ভিজিটিং ডেটটা অটোমেটিক্যালি চলে আসবে। এখানে সেলফোন নাম্বারটা দিতে হবে রোগীর, আর এই যে জেন্ডার, গ্রুপ এগুলো দিতেও পারি নাও দিতে পারি, দরকার নেই। আমরা তাহলে ম্যান্ডেটরি হচ্ছে রোগীর নাম লিখতে হবে, জন্ম তারিখটা এটাও ম্যান্ডেটরি না, দিতেও পারে না দিলেও হয়। আর ম্যান্ডেটরি হচ্ছে নাম এবং ফোন নাম্বার, এই দুটা দিয়ে এই রোগীর নামের তথ্যটা আপাতত এখানে আমরা সেভ করলাম। এবারে পিসিসি মানে personal present chief complain, past history, family history, এটা এখানে যেগুলো আছে এগুলো প্রেসক্রিপশনে প্রিন্ট হবে অ্যাকচুয়ালি। এখানে টাচ করলাম প্রথমটাতে, এখানে তিনটি বিষয় আলাদা করে দেখাচ্ছে। মোবাইলের ক্ষেত্রে কিন্তু উপর নিচে দেখাবে, একটা স্ক্রলিং করে নিচে যেতে হবে, ল্যাপটপে পাশাপাশি তিনটা দেখাচ্ছে। ধরলাম যে তার তার ধরলাম একটা প্রবলেম হচ্ছে কনস্টিপেশন, এখানে টিক চিহ্ন দিলাম, এখানে লিখবো কতদিন ধরে, লিখতে পারি যে দুই মাস ধরে, বা ইচ্ছা মতো আমরা লিখতে পারবেন এখানে যার যেটা প্রয়োজন। এটা চিফ কমপ্লেন। আর একটা হতে পারে যে তার ডায়াবেটিস আছে, এখানে লিখতে পারি যে বারো বছর থেকে, বারো বছর ধরে বা বারো বছর থেকে ডায়াবেটিস আছে। আচ্ছা, পাস্ট হিস্ট্রিতে এখানে দেওয়া যেতে পারে অ্যাসিডিটি ছিল, ধরলাম যে অ্যাসিডিটি পাঁচ বছর থেকে, পাঁচ পাঁচ বছর থেকে অ্যাসিডিটি তার প্রবলেমটা, আবার কাশিও আছে, এটা উদাহরণ হিসেবে দিচ্ছি আর কি। এটা হলো দুই বছর, দুই বছর, দুই বছর থেকে। এবারে ফ্যামিলি হিস্ট্রিতে নিতে পারি যে অ্যাজমা ছিল বাবার, ধরলাম বাবার অ্যাজমা ছিল, আর কাশি ছিল মায়ের, এরকম করে যে যেটা থাকবে সেটা আমরা এখানে লিখে নিব। নেক্সট মায়াজম, মায়াজমের ক্ষেত্রে এখানে টাচ করলে এখানে মায়াজমের মায়াজম রিলেটেড কিছু প্রশ্ন আছে, এখানে আমরা দেখে দেখে টিক চিহ্ন দিব আর কি। যেমন চেঞ্জিবিলিটি নিলাম, তারপরে এখানে যেটা পাবো সেটা আমি উদাহরণ দিচ্ছি, আমি আন্দাজিতে এখানে কয়েকটাতে চাপ দিলাম।
এখানে আমরা কয়েকটা নিয়ে নিলাম। এটা গেল মায়াজম। এখন নেওয়া হলো। এখন নিচে আবার দেখা যাচ্ছে যে সাইকোটিক মায়াজমে তিনটি, আমরা যা টাচ করেছি তার তিনটি পড়েছে, একটি সিফিলিটিক, একটি টিউবারকুলিনাম। তার মানে এখন প্রিডমিনেন্ট হচ্ছে সাইকোটিক আর কি। এখানে যদি আরো দুটা দিই তাহলে কিন্তু মায়াজমটা ইয়াটা চেঞ্জ হয়ে যাবে। আমরা ধরেন যে আরো কয়েকটা দিলাম। এখন এখন দেখেন নিচে গেলে মায়াজম সিলেকশনে দেখা যাচ্ছে যে সাইকোটিক পাঁচটি, সিফিলিটিক দুইটি। এইভাবে জাস্ট মায়াজমটা আমরা কোনটা প্রিডমিনেন্ট আছে সেটা দেখে নিতে পারবো। এবারে আমরা রিপোর্টে যাব। এই যে এখানে যে রিপোর্ট লেখা, রিপোর্টে যাব। যে এবারে আমরা এখানে লোড রিপোর্ট একটা বাটন দেখতে পাচ্ছি। রিপোর্টে টাচ করার পর এই লোড রিপোর্ট এখানে টাচ করব বা ক্লিক করব। করার পর আমরা যে পাঁচটি লক্ষণ নিয়েছিলাম এই পাঁচটি লক্ষণ কিন্তু এখানে দেখাচ্ছে। এর মধ্যে প্রথমে এসেছে পালসেটিলা, তারপরে পাঁচটি মিলছে বেশ কয়েকটি ওষুধে, ফসফরাস আছে, আর্সেনিক আছে, নেট্রাম মিউর। যাই হোক, ধরে নিলাম পালসেটিলা রোগীকে প্রেসক্রাইব করবো। যে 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 ওষুধটি প্রেসক্রাইব করবো সেটা প্রথমটা হতে পারে, এই পরেরটা হতে পারে, এটা আপনারা জানেন। তো ধরলাম পালসেটিলা দিব, এখানে টিক চিহ্ন দিব। দেওয়ার পরে একটু নিচে আসবো, দেখেন এটা এখানে সিলেক্টেড মেডিসিন হচ্ছে পালসেটিলা দেখাচ্ছে। এখানে ডোজ এবং পটেন্সিটা লিখে নিব। এখানে ধরলাম যে পালসেটিলা, এটা আমরা বাংলা ইংলিশেও লিখতে পারি, ইংলিশে লিখলাম যে টু হান্ড্রেড, ধরলাম যে সেভেন ডোজেস দিলাম এখানে। তারপর লিখতে পারি যে কখন খাবে সেটা আমরা লিখে দিতে পারি এখানে যে এক সরি এক যোগ জিরো যোগ জিরো, মানে সকালে খাবে। কতটুকু খাবে সেটা আমরা এখানে লিখে দিতে পারি যে দশ ফোঁটা, উদাহরণ হিসেবে বলছে দশ ফোঁটা করে খাবে। আচ্ছা, তারপর এখানে যে এক্সট্রা মেডিসিন কিছু দেখা লেখা আছে এখানে এক্সট্রা ওয়ান, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ফাইটাম। এখানে ধরে নিলাম যে আপনি দিলেন এসএল একটা নাম দিলেন সেকলেক, এখানে একটা পাওয়ার দিয়ে দিলেন, আমরা যেতে ধরলাম পাঁচশো দিলেন, দিনে এখানে লিখে দিলেন থ্রি টাইমস এ ডে। আর এটা কেউ যদি দুইটা তিনটা ইয়া দিতে চায় ফাইটাম, তাহলে এখানেও লিখতে পারবে, এখানে লিখে দিবে, কিংবা অন্য কোনো যা কিছু দিতে চায় ভিটামিন টিটামিন যদি দেয় কেউ, আমরা তো এটা সাজেস্ট করি না, আমরা শুধু এসএল দিই, এটা লিখবো। লেখার পর এবারে এই সেভ এন্ড প্রিন্ট এই বাটনে টাচ করতে হবে। এটা হয়ে যাওয়ার পরে সেভ এন্ড প্রিন্ট বাটনে টাচ করলাম, করার পর দেখেন অ্যাড সাকসেসফুল, তার মানে কি এইটি এই প্রেসক্রিপশনটা আমার ইয়াতে সেভ হয়ে গেল, আমার ল্যাপটপে বা কম্পিউটারে সেভ হয়ে গেল। এখন একটা প্রিভিউ দেখাচ্ছি, আমি যদি প্রিন্ট নিতে চাই তাহলে যদি আমার প্রিন্টার যোগ থাকে, সংযোগ থাকে ল্যাপটপের সাথে বা কম্পিউটারের সাথে, তাহলে এই প্রিন্ট বাটনে টাচ করলে এইটা প্রিন্ট হয়ে আসবে এ ফোর সাইজ কাগজে। যেমন আমার এখানে দেখাচ্ছে যে এইচপি লেজার প্রিন্টার এখানে সেট করা আছে। এখন এখানে প্রিন্টে চাপলেই এই প্রেসক্রিপশনটা প্রিন্ট হয়ে আসবে।
যেহেতু আমি এখানে প্রিন্ট নিব না, আমি এটা ক্যান্সেল করে দিলাম। এখন দেখেন এখানে কি কি হচ্ছে, এখানে আমরা প্রেজেন্ট চিফ কমপ্লেইনটা পেয়ে এখানে লেখা আছে পাস্ট হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি এবং মায়াজম কোনটা কোনটা আছে, এখানে দেখাচ্ছে যে সাইকোটিক পাঁচটি আছে, এই পাঁচটি এটা এখানে রেকর্ড হয়ে থাকলো এবং যে কটা সিমটম নিয়েছে সে কটাও রেকর্ড হয়ে থাকলো। দিয়ে এখানে আমরা কি ওষুধ দিয়েছিলাম সেটি দেখেন, পালসেটিলা দেখাচ্ছে যে টু হান্ড্রেড সেভেন ডোজেস সকালে, আর এসএল দিয়েছি একটা। এই হলো আমার prescription। এটা কিন্তু আমার ল্যাপটপেও সেভ হয়ে থাকবে এবং অনলাইনে তো থাকবেই, আমার অ্যাকাউন্টসে যখন ঢুকবো তখন এটা সেভ হয়ে থাকবে। তো এই এইভাবে মোটামুটি আমরা এই লক্ষণগুলো নিয়ে prescription জেনারেট করতে পারি। নরেশদা বুঝতে পারছেন? শুনতে পারছিলেন কি আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনলাম, বুঝতে পারলাম ভালোই। তো একটা হলো এখানে সবই ঠিক আছে। আমি জিজ্ঞেস হলো যে জন্ম তারিখ যেটা বললেন, হ্যাঁ
হ্যাঁ, ওইটা চেঞ্জ চেঞ্জ করবো, এটা অনেকেই বলছে যে এটা জটিল মনে করছে অনেকেই।
জামাল ভাই, হ্যাঁ ওটা জন্ম তারিখ আমার দরকার নাই তো, আমাকে আমার বয়স লিখতে হবে, জন্ম তারিখ লেখা দরকার নাই, আমার বয়স লিখতে হবে বিশ বছর, পঁচিশ বছর, পাঁচ বছর, সাত বছর,
হ্যাঁ, শুধু বয়সটা লিখবেন। জি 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 ওইটা লিখে দেবো। হ্যাঁ, এটা লেখা হবে, ঠিক আছে।
এইটাই। হ্যাঁ বয়স। আর একটা হলো আপনার যে সেভ হয়ে থাকলো, আমি যে পরবর্তীতে আমার সেকেন্ড prescription করব, এই এই প্রেসক্রিপশনের ডিটেইল কি চেঞ্জ হবে না আবার নতুন করে আর একটা সেভ হবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই ক্ষেত্রে হলো যখন আমরা সেকেন্ড prescription করব, এটারও একটু কাজ বাকি আছে, আমি এটা পরে একটা ভিডিওতে এটা সমাধান হয়ে গেলে তারপরে ওটা আশা করছি দেব ইনশাআল্লাহ নেক্সট টাইমে আর কি। সেকেন্ড prescription খুব তাড়াতাড়ি দেবো, আমাদের ইঞ্জিনিয়ার একটু ব্যস্ত আছে এই জন্য একটু ডিলে হচ্ছে, কাজটাও একটু জটিল এই আর কি।
হ্যাঁ,
তবে ওটা আমরা সেকেন্ড প্রেসক্রিপশনের হয়ে গেছে কাজটা অলমোস্ট, আমরা এটার একটা ভিডিও পরবর্তীতে দেবো আর কি, ঠিক আছে।
তার কারণ একটা পেশেন্টের, হ্যাঁ যে একটা পেশেন্টের পাঁচটা prescription হতে পারে, মানে পাঁচটা prescription কি পৃথক পৃথক ভাবে ডেট ওয়াইজ সেভ হয়ে থাকবে কিনা, না ওই ওইটাই কারেকশন হবে?
হুম, জি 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 এটা এটা আমরা বলেছি অলরেডি, কাজ চলছে এটার। হ্যাঁ, ঠিক আছে।
এই তো ঠিক আছে, তো ভালো। এর এর চেয়ে আর কি চায় পাবলিক, সহজ মানে সহজ, আমার কাছে তো ভালো লাগে আসলে।
আচ্ছা, তো তো ঠিক আছে তাহলে। হ্যাঁ, তাহলে এটা রেকর্ড করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, দিয়ে দেন।
Thank you. তাহলে এটা এটা।